কমিশনে বিগত পে কমিশনে আমাদের বেঞ্চে করা হয়েছে আমাদের টাইম স্কেল সিলেকশন এখানে খর্ব করা হয়েছে এবং এই পে কমিশনের সুপারিশ অনুযায়ী সেটা বাস্তবায়ন করা হয়নি আমাদের গ্রেড অবশ্যই এক থেকে বারোর মধ্যে গ্রেড থাকতে হবে এবং বেতনের ওয়ান টু ফোর অর্থাৎ এক নম্বর গ্রেড এবং বিশ নম্বর গ্রেডের মধ্যে বেতনের ব্যবধান থাকবে হচ্ছে ওয়ান টু ফোর অর্থাৎ তাদের যদি এক লক্ষ হয় আমাদের সর্বনিম্ন বেতন হচ্ছে পঁচিশ হাজার হবে এই যদি বেতন না হয় তাহলে এই বেতন কমিশন বা বেতন কাঠামো করে কোনো লাভ হবে না সেই বৈষম্য থেকে যাবে যাই হোক আমরা আমাদের ঐক্যবদ্ধ থেকে এই ধরনের যত ধরনের যত সব ধরনের যে বৈষম্য হয়েছে সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা এক হয়ে আমাদের কর্মচারী এক হয়ে আমাদের এর প্রতিবাদ করতে হবে তাহলে এই ধরনের এই ধরনের বৈষম্য বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের করে থাকবে যাই হোক আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের এই বৈষম্যগুলো করবো